Everyone, welcome to my Engineers Care Home. Engineers Care Home পক্ষ থেকে আমি আছি ইঞ্জিনিয়ার নাজমুস সাকিব। আমরা গত এপিসোডে জেনেছিলাম কিভাবে বিষয়ভিত্তিক টপিকসগুলোকে আলাদা আলাদা করে গুরুত্ব দিয়ে বেশি বেশি পড়াশোনা করা এবং সেই নিরিখে আমরা ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের একটি টপিকস নিয়ে আলোচনা করব। তো শুরুতেই একটু পরিচিত হয়ে নেই। আজকের যে টপিকস সেটা হচ্ছে বল সংযোজন ও বিভাজন। আমরা জানি এই বল সংযোজন ও বিভাজন থেকে বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিগত ডুয়েট অ্যাডমিশন পরীক্ষায় ম্যাথ সচরাচর এসে থাকে। আমরা এই অধ্যায়টিকে একটু গুরুত্ব দিয়ে আজকে এই বল সংযোজন ও বিভাজনের একটি ম্যাথকে কিভাবে সহজেই একটা রুলসের মাধ্যমে শেখা যায় সে বিষয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা জেনে নিই যে অধ্যায়টির নাম হচ্ছে বল সংযোজন ও বিভাজন। তাই আমরা বল সম্পর্কে একটু জেনে নিব যে বল হচ্ছে, আমি এখানে একটু চিত্র এঁকে আঁকিয়ে রেখেছি, দেখো বল হচ্ছে কোনো স্থির বস্তু। এটা যদি কোনো একটা স্থির বস্তু হয় তাহলে স্থির বস্তুকে যা গতিশীল করবে অথবা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করবে। কারণ আমরা জানি যদি আমরা গতিশীল বস্তুর কথা চিন্তা করি তাহলে তার নিজস্ব জড়তার কারণে সে সরাসরি বল প্রয়োগ করলে থেমে যাবে না, কিছু দূর পরে গিয়ে থেমে যাবে। তাই আমরা বলতে পারি যে ওর জড়তার কারণে যেটা হবে সেটা হচ্ছে গতির পরিবর্তন হবে। ওকে, এখন আমরা নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ে দেখেছিলাম যে বলের দ্বিতীয় সূত্র থেকে দেখেছিলাম এফ সমান এম এ। তাহলে আমি ইকুয়েশন টাইপ সংজ্ঞা দিতে পারি যে বল হচ্ছে বস্তুর ভর ও ত্বরণের গুণফল। যদি এই বস্তুর ভর এক কেজি পরিমাণ হয় এবং তার ত্বরণ যদি one metre per second square হয়, তাহলে আমাদের নিউটনের সংজ্ঞা দিতে গিয়ে আমাদের বলতে হয় এরকম যে যে পরিমাণ বল প্রয়োগ করলে এক কেজি ভরের বস্তুর one metre per second square ত্বরণ সৃষ্টি হয় তাকে বলা হয় এক নিউটন বল। আচ্ছা, আমরা বল সম্পর্কে পরিচিত হয়ে নিলাম। এরপর আসলে আমরা যা শিখব সেটা হচ্ছে যে বল বিভাজন। এখানে যদি আমরা বল বিভাজনের কথা বলি, আমরা অ্যাজ ইউজুয়ালি কি কমন সেন্স থেকে বুঝতে পারি যে বল বিভাজন হচ্ছে একটি বলকে ভেঙে দুইটি বলে রূপান্তর করাকে বলা হচ্ছে বল বিভাজন। আসলেই তাই, আমরা বল একটি বলকে যদি ভেঙে দিই তাহলে দুইটি উপাংশ পাবো। একটি হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর summation of F of X, R Y Axis বরাবর যে উপাংশটি পাবো সেটা হচ্ছে summation of F of Y. আসলে এখানে summation of F of X লেখার কারণটা হচ্ছে এটা দিয়ে বোঝানো হচ্ছে যে হরিজন্টালি অথবা এক্স অ্যাক্সিস বরাবর বরাবর যতগুলো বল রয়েছে তার সামেশন, যোগ বিয়োগ করার পর তার সামেশন, এজন্য আমরা লিখেছি summation of F of X. As a example হিসেবে দেখো, আমি এখানে একটি ব্যাট দ্বারা বলকে আঘাত করেছি। তাহলে বলকে যদি আঘাত করি তাহলে একটি তির্যক বল, তির্যক রেখার সৃষ্টি হবে। কারণ বলটি যদি কি হয় এভাবে ইনক্লাইন বা হেলানোভাবে যায় তাহলে এই বলটির দুইটি সম্ভাবনা রয়েছে। একটি হচ্ছে সে হয় হরিজন্টাল বরাবর নিচে নেমে যাবে, আরেকটি যদি বাতাসের থেকে হালকা হয় তাহলে ন্যাচারালি লম্ব বরাবর উঠে যাবে। তাই আমরা দেখো দুইটি উপাংশকে একটি এক্স বরাবর বা হরিজন্টাল বরাবর একটি উপাংশ নিয়েছি এবং একটি ভার্টিক্যাল বরাবর উপাংশ নিয়েছি। এখন যেহেতু সে একটি কোণ বা অ্যাঙ্গেল থেটা উৎপন্ন করেছে, তাই আমরা যদি এই দুই বাহুটা, তাহলে এইটা যদি লম্ব হয় তাহলে এটাই আমাদের সেই ভার্টিক্যাল উপাংশ হবে। আচ্ছা, এখন যদি আমি এইটাকে অতিভুজ ধরি, এটা একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ এটা কি লম্ব, এটা কি হয়ে গেছে ভূমি। অ্যাজ ইউজুয়ালি যদি আমি সম্পর্কগুলো লিখেছিলাম summation of F of X cos theta, summation of F of Y লিখেছি এফ সাইন থেটা, আসলে এটা কিভাবে আসলো আমরা একটু খেয়াল করি। যদি আমি কস থেটার কথা চিন্তা করি, আমরা জানি কস থেটা মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। এখন আমার এইখানকার যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে তার ভূমি বরাবর যেটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে কি summation of F of X, আর অতিভুজ বরাবর আমার যে এই বলকে ফোর্স করার কারণে যে বলটা কাজ করতো সেটাকে আমরা যদি অতিভুজ মনে করি তাহলে এটা কি হচ্ছে এফ। সুতরাং summation of F of X হয়ে যাচ্ছে কি এফ কস থেটা। ঠিক একইভাবে আমরা যদি আরেকটি ক্যালকুলেশন করি, ত্রিকোণমিতিক সাইন থেটা আমাদের বলে যে লম্ব বাই কি অতিভুজ, তাহলে এইখান থেকে আমরা পাবো summation of F of Y, আর অতিভুজটা আমাদের হচ্ছে কি সেই এফ। আসি তাহলে এখানে কি হবে summation of F of Y equal হচ্ছে এফ সাইন থেটা। আচ্ছা, আমি আশা করি বল বিভাজনটি আমরা বুঝে গেছি। আমরা কিন্তু আসলেই আজকের আলোচ্য সূচিটা এখানে দিয়ে দিয়েছিলাম, বল কি, বল বিভাজন কি, লব্ধি বল কি। বল বিভাজনের দুইটি মেথড রয়েছে, একটি হচ্ছে অ্যানালাইটিক্যাল মেথড যেটাকে আমরা প্যারালোগ্রাম ল বা সামুদ্রিকের সূত্র দ্বারা প্রমাণ করতে পারি, আরেকটি হচ্ছে গ্রাফিক্যাল মেথড যেটা আমাদের গ্রাফ চার্ট বা এক্স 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 এক্সিস এবং ওয়াই অ্যাক্সিসের যেরকম আমরা গ্রাফ আঁকাতাম সেই গ্রাফ চার্টের মাধ্যমে এই ম্যাথটি আমরা সলিউশন করব, সেটাই আমাদের মুখ্য বিষয়। শুরুতেই যদি বলি লব্ধি বল, একাধিক বল যদি একটি বলে পরিণত হয় তাকে আমরা সহজেই বলতে পারি এটা একটি লব্ধি বল। বাট কন্ডিশন হচ্ছে এই বলগুলোর ক্যালকুলেশন করে যে মান পাবো সেটা এই আর বা রেজাল্টেন্ট ফোর্সের সমান হতে হবে। আচ্ছা, দিক নির্ণয়ের সময় আমরা যেটা করব, জাস্ট ট্যান ইনভার্স নিয়েছি। ট্যান ইনভার্স আমরা জানি যে ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি হয়। সেক্ষেত্রে আমাদের এই ক্যালকুলেশন করে summation of F of X এবং summation of F of Y যেটা পাবো আমরা, সেটা রেশিও করলে আমরা লম্ব বাই ভূমির মতো করে রেশিও করলেই আমরা কি পাবো, ওই বলগুলোর দিক পেয়ে যাব। এখন আমরা ম্যাথ সলিউশনে যাচ্ছি। বলেছিলাম যে একটি ম্যাথের মাধ্যমে বা এক ট্রিক্সের মাধ্যমে, একটি রুলসের মাধ্যমে সবগুলোর ম্যাথ সলভ করা সম্ভব। তো আসো দেখে নিই কিভাবে আসলে একটি রুলসের মাধ্যমেই বা একটি মডেল ম্যাথের মাধ্যমেই সমস্ত ম্যাথগুলোর সলিউশন করা যায়। আসি শুরুতেই আমরা দেখে নিচ্ছি, এখানে একটি ফিগার ওয়ান নামে একটি ম্যাথ আমাদের দেয়া আছে, চিত্র দেয়া আছে এবং বলা আছে চিত্র অনুযায়ী বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। আর থেকে যে অ্যাক্সিস আছে, আমরা মেইন অ্যাক্সিস এক্স এবং ওয়াই অ্যাক্সিস একটা অঙ্কন করে নিব। নেয়ার পর যেটা করব সেটা হচ্ছে যে এইখানে যে বলগুলো, কিছু কিছু বল ডিরেক্ট ফোর্স হিসেবে কাজ করতেছে। এখানে যদি সেন্টার পয়েন্টে আমার সেই বস্তুটা হয় তাহলে কিছু বল আমার খেয়াল করতেছি যে ডিরেক্ট ফোর্স কাজ করতেছে, যে টানতেছে, এই বলটিকে টানতেছে। আর কিছু ফোর্স আছে যেটা ইনক্লাইন বা হেলানো বা তির্যক রেখা অনুসারে আছে। আচ্ছা, তাহলে আমরা জানি যখন ডিরেক্ট কোনো ফোর্স কোনো বস্তুর উপর কাজ করে তখন তার কোনো উপাংশ থাকে না, কারণ তখন কোণ যেটা তৈরি হয় সেটাকে বলা হয় নাইনটি ডিগ্রি। যে কোণ আমরা পাই সেটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি। যদি এইখানে আমরা চেষ্টা করি তাহলে এটা কত হবে নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি হলে একটি উপাংশের সাথে হবে কস নাইনটি, কস নাইনটির মান যেহেতু জিরো তাহলে ওই টোটাল উপাংশটাই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আরেকটি হবে কি সাইন নাইনটি, যার মান হচ্ছে ওয়ান। তাহলে যা মনে করো যে এফ সাইন নাইনটি আর এখানে এফ কস নাইনটি, তাহলে এটা টোটালটা হয়ে যাচ্ছে জিরো। বাট এইখানে যদি এটার মান ওয়ান হয় তাহলে থাকতেছে কি এফ এপি থাকতেছে। এই জন্য ডিরেক্ট ফোর্সগুলোকে আমাদের কি করতে হবে না, ডিরেক্ট ফোর্সগুলোকে কোনো ধরনের উপাংশে বিভাজনের প্রয়োজন হবে না। আমার যেগুলোতে উপাংশ বিভাজনের প্রয়োজন হবে সেগুলো হচ্ছে ইনক্লাইন রেখাগুলোকে, ইনক্লাইন বল যেগুলো আমাদের কাজ করতেছে সেই বলগুলোকে আমরা ভাগ করে দিব। দেখো জাস্ট আমরা এই ফিগারটাকে কি করব, এই ফিগার টুতে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পর আমরা ফর্মুলা দিয়ে দিলেই কি হবে, ম্যাথটি সলিউশন হয়ে যাবে। আমরা একটু খেয়াল করি, যে এখানে ডিরেক্ট ফোর্স আছে দেখো fifty, one fifty, two fifty and three fifty. আমরা একটু খেয়াল করলে দেখবো যে এই মাথায় মাথায় যে বলগুলো আছে সেই বলগুলোকে আমরা যা আছে তাই রেখে দিব, কারণ আমরা বললাম ডিরেক্ট ফোর্সের কোনো উপাংশে বিভক্ত করার প্রয়োজন নেই। এখন আসি দুইশো পঞ্চাশ, এই নিচে আছে কত? তিনশো পঞ্চাশ নিউটন। আচ্ছা, ফোর্স বিভাজন হয় কোনগুলো? ইনক্লাইন বা হেলানো যে বলগুলো রয়েছে সেগুলোকে আমরা এই করব। তো আমরা যদি ম্যাথটা এই দিক দিয়ে শুরু করি তাহলে শুরুতে দেখো একশো নিউটন যে বলটি রয়েছে এই এক নিউটন বলটি কিন্তু দুইটি উপাংশে ভাগ করা যাবে, কারণ এটি একটি ইনক্লাইন ভাবে এই বস্তুটাকে আছে। আচ্ছা, তাহলে এই দুটি উপাংশ কোন দিকে হবে সেটা একটু বিবেচনা করি। মূলত এটি দুই অ্যাক্সিসের মধ্যে যাওয়া সম্ভব, তাই আমরা একে দুইটি অ্যাক্সিসের মাথায় নিয়ে নিব। তাহলে এটা কত? একশো, এখানেও লিখবো আমরা কত? একশো। এরপর দেখো আমরা একটা ছোট্ট কথা লিখে নিব, সে কথাটা হচ্ছে এরকম, যেদিকে কোণ সেদিকে কস, যেদিকে কোণ সেদিকে কস থেটা হবে। অপোজিটে তাহলে আমরা বুঝতেই পারছি অপোজিট, অপোজিটে সাইন থেটা। আসলে এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়ালি যদি দেখি এই কোণটি রয়েছে ভূমির সাথে, আমরা যদি এর উপাংশ বিবেচনা করি তাহলে ভূমি এবং অতিভুজ বরাবর কিন্তু এদিকে পাবো। যেমন এই বলের কথাই যদি আসি যে এর উপাংশ মানে এর অ্যাঙ্গেল কোন দিকে আছে, এইদিকে, তাহলে এইদিকে কি হয় ভূমি এবং অতিভুজের একটি সম্পর্ক পাওয়া যায়, যার কারণে এখানে একশো যদি ভূমি বরাবর যেটা আসবে সেখানে হবে কি একশো কস পঁয়তাল্লিশ। অথবা আমি যদি সহজেই একটু মনে করতে পারি যে কোণ যেদিকে কস সেদিকে, তাহলে দেখো এদিকে যদি কোণ তার মানে কস এদিকে, তাহলে তার অপোজিট যে উপাংশটি হবে সেটি অবশ্যই কি হবে সাইন থেটা হবে। তাহলে সেই হিসেবে আমি এখানে লিখতে পারি যে একশো কস ফোরটি ফাইভ, এখানে লিখবো কি একশো সাইন ফোরটি ফাইভ। তাহলে আমার এই একশো বলটি দুইটি উপাংশে বিভাজিত হয়ে গেল। আসি তারপরে দেড়শো যেহেতু সরাসরি একটি বল ছিল আমরা আগেই নিয়ে নিয়েছি, দুইশো যে বলটি রয়েছে এই দুইশো বলটি কিন্তু আবারও ইনক্লাইন, যেহেতু ইনক্লাইন আমাদের কয়টি উপাংশ পাওয়া যাবে এখান থেকে? নিশ্চয়ই দুইটি উপাংশ পাওয়া যাবে। কোন কোন চতুর্ভাগে আছে এটা? দ্বিতীয় চতুর্ভাগে আছে, তাহলে দ্বিতীয় চতুর্ভাগের টপে এই ইকুয়েশনটি হবে। আসি বলটি ন্যাচারালি কোথায় যাচ্ছে? এই প্রান্তে এবং এই প্রান্তে, কারণ এটি দ্বিতীয় চতুর্ভাগে রয়েছিল।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এর কোণটা কার সাথে আছে? লম্বের সাথে। অর্থাৎ আমি জানি কোণ যেদিকে কস সেদিকে, তাই যদি হয় তাহলে কোণ আমার কোন দিকে? এইদিকে। তাহলে এই দুইশো এইদিকে কি হবে? কস থার্টি। আমরা জানি তার অপোজিটে কি হয়? সাইন হয়, তাহলে sine thirty. Three hundred newton বলটি দেখো, সবগুলো বলই টানা বল ছিল, বাট এই বলটি কি করেছি? এই বলটি কিন্তু এই বস্তুটাকে চাপ দিয়েছে। যেহেতু চাপ দিয়েছে তাহলে আমরা কি করব? মনে মনে ওই বলটিকে কি করব? টানা বলে পরিণত করব। তার মানে এটা যেহেতু এই এই পোর্শনে চাপ দিচ্ছিল, আমরা কি করব? এটাকে একটু এইদিকে টানা বল হিসেবে পরিণত করব। এর অ্যাঙ্গেল যেহেতু এখানে ছিল থার্টি ফাইভ ডিগ্রি, আমরা জানি বিপ্রতীপ কোণ হিসেবে এই থার্টি ফাইভ ডিগ্রি এখানে চলে আসবে। ওকে, এবং এর ফোর্স কত? তিনশো নিউটন। এখন দেখো, যেহেতু এই বলটি ছিল চাপা বল, এই বলটিকে আমরা টানা বলে কনভার্ট করেছি এবং টানা বলটাকে কি করব? তাহলে এই দুই উপাংশে ভাগ করে দিব। দেখো তাহলে অ্যাজ ইউজুয়ালি এই বলটি কোথায় যাচ্ছে? তিনশো আর এখানে তিনশো। এরপর আমি দেখব এর কোণটা কোন দিকে আছে, কোনটা নিশ্চয়ই উপরের দিকে আছে, তাহলে কস কোনটার সাথে হবে? আমাদের কস হবে এইটার সাথে। কস কত? থার্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটার সাথে কত হবে? সাইন থার্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা, এরপর থ্রি ফিফটি নিউটন, যেটা আমাদের সরাসরি একটি বল ছিল, আমরা আগে লিখে নিয়েছি। তারপরে আসবো আমরা এই চারশো নিউটন বলটি কিন্তু আবারও হেলানো বল হিসেবে আছে, যাকে আমরা অবশ্যই কি করতে হবে? দুইটি উপাংশে বিভক্ত করতে হবে। তাহলে দুইটি উপাংশ বলতে কি, সে কোন কোয়াড্রেন্টে আছে? চতুর্থ কোয়াড্রেন্টে আছে, এবং সে এই দুই প্রান্তে যাওয়ার জন্য এই দুই প্রান্তে আসলে তাকে ভাগ, এই চারশো নিউটন বলটি মূলত এই দুই প্রান্তে উপাংশে বিভক্ত হবে। তাহলে আমি শুরুতেই লিখে নিলাম যে এখানে কত হবে? চারশো নিউটন, এখানেও হবে চারশো নিউটন। ওকে ফাইন। এরপরে যেটা হবে সেটা হচ্ছে এর অ্যাঙ্গেল দরকার আছে। তাহলে এই অ্যাঙ্গেলটা আমাদের কিন্তু দেয়া নাই, এবারে দেয়া আছে কি আমাদের এখানে, এটাকে বলা হয় কি স্লোপ। আচ্ছা, যদি এই ধরনের কোনো স্লোপ থাকে তখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এই যে মেইন বিন্দু থেকে, সেন্টার পয়েন্ট থেকে এর কাছাকাছি যে কোণটি আছে, এই কোণটি যদি আমি ধরে নেই, তাহলে ক্যালকুলেশন একটু সহজ হয়ে যাবে। তাহলে এই কোণ আর আমাদের এই কোণ কি কোণ? অনুরূপ কোণ। যদি আমরা জ্যামিতির ভাষা বলি একে বলা হচ্ছে অনুরূপ কোণ। আচ্ছা, আরেকটা বিষয় এখানে একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আমরা জানি কোণ যে সংলগ্ন দুটি বাহু হচ্ছে, একটি হলো ভূমি আরেকটি কি অতিভুজ। কোণের বিপরীত যে বাহুটা, অর্থাৎ কোণের বিপরীত যে বাহু থাকে সেটা সবসময় কি হয়? লম্ব হয়। এখানে আমরা অ্যাঙ্গেলটি এভাবে বের করব, থিটা ইকুয়াল ট্যান ইনভার্স, তাহলে ট্যান হলে কি হয়? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব বাই ভূমিতে কি কি আছে মান? ওয়ান, এবং ভূমিতে দেখো আছে টু। এটা হিসাব করলে যেটা হবে twenty six point five six degree. তার মানে কি এই অ্যাঙ্গেল অথবা এই অ্যাঙ্গেলের ভ্যালু হচ্ছে কত? Twenty five twenty six point five six degree. এখন কিন্তু আমি পেয়ে গেছি যে চারশোর সাথে আসলে অ্যাঙ্গেল কোথায় ছিল। আবার লক্ষণীয় হচ্ছে অ্যাঙ্গেলটি কোন দিকে ছিল, এই দিকে যেহেতু অ্যাঙ্গেল ছিল তার মানে কস কার সাথে হবে, এই ভূমি বরাবর যেটা সেটাতে অ্যাঙ্গেল হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে এখানে যেটা হবে সেটা কি sine twenty six point five six degree. আচ্ছা, ফিফটি নিউটন বল, ফিফটি নিউটন বল আমরা আগেই দিয়েছিলাম। হুম আচ্ছা, এই পর্যন্ত আমাদের এই বলগুলোকে যেভাবে ছিল আমরা বিভিন্ন উপাংশে অথবা সরাসরি যে বলগুলো ছিল সেগুলোকে আমরা ফিগার টুতে প্রতিস্থাপন করেছি। আসবো আমাদের মেইন ফর্মুলা ইউজ করে কিভাবে ম্যাথটি করা যায়। আমাদের আর মেইন চিত্রের প্রয়োজন হবে না। এখন আমরা এখন ফর্মুলা ডেরিভেশনে যাব। আমরা জানি, এখন আমরা জানি যে এখান থেকে আমাদের যেটা বের হবে সেটা হলো summation of F of X. যা করতে হবে সেটা হচ্ছে summation of F of X, যা ডান দিকে কি হবে পজিটিভ। আমরা জানি এক্স অ্যাক্সিসের ডান দিকে পজিটিভ হয় এবং বাম দিকে নেগেটিভ হয়। তাই আমরা একটু ডিরেকশন দিয়ে দেখিয়ে দিয়েছি যে এক্স অ্যাক্সিসের ডান দিকে আমি পজিটিভ ধরলাম, বাম দিকে কি হলো নেগেটিভ। তাহলে এই জিনিসটা দিয়ে বুঝাতেছি, যদি ফর্মুলা হিসেবে লিখতে চাই তাহলে এর মান হবে ডান বিয়োগ বাম, অর্থাৎ এই দিয়ে বোঝানো হচ্ছে যে ডান দিকের বল বিয়োগ কি বাম দিকের বল। তাহলে সেই হিসেবে আমাদের এখানটায় যতগুলো ডান দিকের বল রয়েছে এই বলগুলোকে আমরা কি করব, প্লাস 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 সব প্লাস প্লাস প্লাস, আর বাম দিকের যে বলগুলো আছে সেগুলোকে মাইনাস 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 দিয়ে আমরা ক্যালকুলেশন করব। এবং ক্যালকুলেশন করার পর আমরা ক্যালকুলেটর ইউজ ক্যালকুলেশন করার পর আমরা যে মানটা পাবো সেটা ধরে নিচ্ছি দুইশো নিউটন বল। ওকে, আচ্ছা, সেম প্রসিডিউরে আমরা যদি আসি summation of F of Y, যা কি হবে উপরের দিকে পজিটিভ, আমরা জানি ওয়াই অ্যাক্সিসের উপরের গুলো কি হবে পজিটিভ হবে এবং নিচের দিকে কি হবে নেগেটিভ। তাহলে আমি সেই জন্যই ডিরেকশন দিয়ে দিয়েছি যে summation of F of Y উপরের দিকে পজিটিভ এবং নিচের দিকের গুলো নেগেটিভ। যদি আমি এখন ক্যালকুলেশন করি তা অথবা লিখে দিতে পারি উপর বিয়োগ কি নিচ, তাহলে এইভাবে ক্যালকুলেশন করে ধরে নিচ্ছি ভ্যালুটা আমার এসেছে মাইনাস দুইশো পঞ্চাশ নিউটন। আচ্ছা, এখন আমাদের লব্ধি বল ক্যালকুলেশনের যে ফরম্যাট সেটা আমরা দেখেছিলাম যে লব্ধি বল মানে হচ্ছে summation of F of X তার উপরে স্কোয়ার প্লাস কি summation of F of Y তার উপর স্কোয়ার। তাহলে এইখানে আমি যদি ভ্যালু বসাই, ভ্যালু সে ধরে নিচ্ছি দুইশো এবং আড়াইশোকে স্কোয়ার এবং রুট করলে যা হবে ধরে নিলাম যে তিনশো পঞ্চাশ নিউটন। This is a লব্ধি বলের মান। এবং যদি দিক আমরা হিসাব করতে চাই, ক্যালকুলেশন করতে চাই, তাহলে কি হবে tan inverse summation of F of Y summation of F of X equal, ধরে নিচ্ছি যে এটা আসছে minus thirty six degree. Okay, এখন আমার এই ম্যাথে শুধু বলেছিল যে চিত্র অনুযায়ী বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। আমি যদি এই ম্যাথে আরেকটু অতিরিক্ত কোয়ারি দিয়ে দিই যে এই বলগুলির লব্ধির মান দিক সহ প্রকৃত দিক নির্ণয় করো, তখন যেটা করতে হবে সেটা আমরা একটু শিখব। তখন আমরা আবারও একটি মেইন অ্যাক্সিস আঁকাবো। আঁকানোর পর খেয়াল করব আমার summation of F of X এর ভ্যালু কি ছিল, পজিটিভ দুইশো নিউটন ছিল, আর summation of F of Y এর ভ্যালু কি ছিল, মাইনাস দুইশো পঞ্চাশ নিউটন ছিল। এইখানে খেয়াল করব যে আমরা জানি এক্স পজিটিভ হলে এইদিকে কোথাও, আর ওয়াই যেহেতু নেগেটিভ তাহলে এইদিকে কোথাও, তাহলে আমাদের ন্যাচারালি লব্ধি বলের মান কোন দিকে যাবে, আর এদিকে যাবে। আর এর ভ্যালু আমরা ধরে নিয়েছিলাম কত, তিনশো পঞ্চাশ নিউটন। যেহেতু এই মুহূর্তে আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করতেছি না, আপাত দৃষ্টিতে যে ভ্যালুগুলো ধরে নিচ্ছি সেগুলাই। আচ্ছা, আর এখানে কত আছে সিক্স থার্টি সিক্স ডিগ্রি, এটা ভূমির সাথে আমি দিয়ে দিব থার্টি সিক্স ডিগ্রি। অর্থাৎ আমাদের কাজ হবে এই প্রকৃত দিকটি বলে দেওয়া যে আসলেই বস্তুটি চতুর্থ কোয়াড্রেন্ট দিয়ে যাচ্ছিল। কত ডিগ্রি কোণে? থার্টি সিক্স ডিগ্রি কোণে। আচ্ছা, এখন যদি আমি চাই যে না থার্টি সিক্স থেকে আমি পজিটিভ ডিগ্রি দেখাবো, তাহলে যেটা করব, এই থার্টি সিক্স থেকে পজিটিভ পর্যন্ত আসবো। আমরা জানি একটি বৃত্তের টোটাল তিনশো ষাট ডিগ্রি হয়, তার থেকে আমি কি করব, থার্টি সিক্স ডিগ্রি বাদ দিয়ে দিব। তো মোটামুটি কত হবে, থ্রি টোয়েন্টি ফোর ডিগ্রি। এটা আমরা লিখে দিতে পারি, এটা একটা পজিটিভ ভ্যালু লিখে দিতে পারি। এভাবেও আমরা প্রকৃত দিক দেখাতে পারি, অথবা not necessary, শুধু থার্টি সিক্স ভূমির সাথে আমরা দিয়ে কি বলবো যে এটি চতুর্থ চতুর্ভাগ দিয়ে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের একটি রুলসের মাধ্যমে বল বিভাজনের ম্যাথটি সলভ করা। দেখা হবে আগামী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।